আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে জায়গাটি আপনাদের সামনে নিয়ে আসছি সেই জায়গাটা হচ্ছে আমাদের এলাকায় পানি উন্নয়ন বোর্ড নামে যেটা পরিচিত। তো যে জায়গাটা আসলে আমার বেড়ে ওঠা, আমার শৈশব কৈশোর যৌবনেরও কিছুটা অংশ যেখানে আমার কেটেছে, তো সেই জায়গাটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং জায়গাটি কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো চলুন আমরা সবাই উপভোগ করেছি আমার ছোটোবেলায় সেই জায়গাগুলোতে। এই যে এটা হচ্ছে সদর গেট, মেন রাস্তার সামনে দিয়ে, তারপরে গেট গেট দিয়ে এখন আমি ডান সাইড দিয়েই ঢুকবো। এই সামনে যে বাংলোটা দেখছেন এটা হচ্ছে উপবিভাগীয় প্রকৌশলী এর কার্যালয়, মানে এখানে যে মূল দায়িত্বে এসও বলে যাকে সম্বোধন করা হয় তিনি এখানেই থাকেন। আর এইটা হচ্ছে অফিস। এই অফিসটা মেবি মনে হয় এখন বন্ধ, অনেক দিন আসা হয় না এই জায়গাটায়। অনেক দিন বলতে অনেক বছর আমি এর ভিতরে ঢুকি নাই কর্মব্যস্ততার কারণে। আর আসলে পরিবেশটাও আগের থেকে পরিবর্তন হয়ে গেছে। এখানে যে জায়গাটা আগে ছিল সে জায়গাটা আসলে এখন আর সেরকম নাই, সব কিছুই পরিবর্তন। তো এটাও অফ the office, ওই পাশে ওটা, ওইখানে আগে যারা এখানে কর্মরত থাকতেন তারা ওইখানে ওই সাইডে থাকতেন। এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা ছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ছোটোবেলায় চার সাইডে এই যে আপনার ফাঁকা যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা চার সাইডে ছিল অসংখ্য আম গাছ এবং পুরো রাউন্ড দেওয়া ছিল জায়গাটা এই রাস্তার সাইড দিয়ে। ওই সাইড ওই যে একটা ই দেখতেছেন না, খেজুর গাছ, খেজুর গাছের পাশে এক ধরনের আম ছিল, যে আমটা কাঁচা থাকতেও হলুদ হলুদ গন্ধ পেত এবং যখন পেকে যেত তখনও হলুদ হলুদ গন্ধ, আসলে খাওয়া যেত না। ওই গাছ, ওইখানে একটা আম ছিল, এখানে অনেকগুলো লতা আম ছিল, এখানে অনেকগুলো ফুল গাছ ছিল, আসলে কিছুই নাই, এখন একদম ফাঁকা মরুভূমির মতো হয়ে গেছে। এই সাইডে আসলে ঘেরা দেওয়া, যাওয়ার কোনো উপক্রম নাই। আপনাদেরকে একটু হলেও দেখাই। এটা হচ্ছে খাল বলে, অনেক বড়। এই যে স্পিড বোট এখনও আছে। আমরা যে কত মজা করছি এই খালে, এটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এখন দেখেন সব জঙ্গল হয়ে গেছে। এই সাইড দিয়ে যাওয়া যেত এই সোজা। ওই পাশে তাল গাছ দেখছেন, ওই তাল গাছের ওই পাশে বেল গাছ ছিল। তো আমরা অসংখ্য বেল ওখান থেকে খেতাম। নারকেল গাছগুলো দেখতেছেন, এই নারকেল গাছগুলো যে তাণ্ডব আমরা চালিয়েছি সেটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি একটা বার কী করছিলাম জানেন, হ্যাঁ, একটা ইঁদুর মেরে এই যে গাছটা দেখতেছেন যেটা ঝুলে পড়ছে, অনেক বড় হয়ে গেছে। সেই সময়টা আসলে ছোট ছিল, আমিও ছোট ছিলাম, গাছটাও ছোট ছিল। তো আমি মেরে ঝুলাই রাখছিলাম সেই ইঁদুরটাকে, মনে পড়লো। আল্লাহ তাআলা মাফ করুক, আমি যেহেতু একটা প্রাণীকে মারছিলাম। তো আর একটু সামনে যায়, আপনাদের এই সাইডটা একটু দেখাই কি অবস্থা। আল্লাহ, কতগুলো গাছ দেখছেন সব মারা গেছে। এই গাছগুলো সব বড় ছিল, সব অনেক বড় বড় গাছ ছিল, সব গাছগুলো মারা গেল। এই খালটা এত বড় ছিল, মেলা দূর চলে গেছে সব গাছ। এগুলো সব আসলে শিরিষ গাছ। এই শিরিষ গাছগুলো আমাদের এলাকায় একটাও বাঁচতেছে না, সব গাছগুলো মারা হচ্ছে। কয়েকটা হয়তো আছে, যেমন ওই যে সামনে একটা দেখছেন, এইটা হচ্ছে নারকেল গাছের পাশে, একটু জুম করে দেখায়। হ্যাঁ, এটা কিন্তু শিরিষ গাছ, অনেক জায়গায় শিশু গাছও বলে। এই যে স্পিড বোটটা দেখছেন না, এই স্পিড বোট দিয়ে আমরা এই যে খালে নামতাম। এবং এই পাশে দেখেন একটা পুকুর আছে, বিশাল বড় পুকুর। এই পুকুরে কি তাণ্ডবটা আমরা চালাইছি। পুকুরে গোসল করতে উঠলে কোনো রকম নামতামই না, যতক্ষণ না মুখে এই যে গোপের উপরে আপনার কাদা কাদা উঠবে, পানিগুলো ঘোলায় যাবে, আমাদেরকে তাড়ায় উঠাবে না বাসার থেকে, ততক্ষণ আমরা উঠতাম না। পুকুরের ওই প্রান্তে দেখছেন ওই যে একটা স্পিড বোট আছে, একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই এটা কিন্তু স্টিল। তো এই স্পিড বোটটা নিয়ে কিন্তু আমরা এই যে পুকুরে এপার থেকে ওপার, এখান থেকে ওখান থেকে আমরা কিন্তু তাণ্ডব চালাতাম বলা যায়। সিনবাদ সিনবাদ খেলতাম, ঠিক আছে। আপনারা কে কে পুকুরে সিনবাদ খেলছেন অবশ্যই জানাবেন। আর এখানে আরও কিছু জায়গা আছে, যে জায়গাগুলো আসলে আমি আপনাদেরকে পর পরবর্তীতে যে ভিডিও আছে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।